পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। আলিফ লাম র। একটা কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষকে তাদের প্রতিপালকের নির্দেশে অন্ধকার থেকে নিয়ে আসতে পারো আলোর দিকে, মহাপরাক্রমশালী প্রশংসিতের পথে। আল্লাহ আসমানসমূহে যা কিছু আছে আর পৃথিবীতে যা কিছু আছে সবই তার মালিকানাধীন, কিন্তু কাফিরদের জন্য আছে কঠিন শাস্তির দুর্ভোগ। যারা আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগিকে শ্রেয় জ্ঞান করে, যারা আল্লাহর পথ থেকে মানুষদের বিরত রাখে আর তাতে বক্রতা আনার জন্য আকাঙ্ক্ষা পোষণ করে, এরা গোমরাহিতে বহু দূর চলে গেছে। আমি কোনো রাসূলকেই তার জাতির ভাষা ছাড়া পাঠাইনি, যাতে তাদের কাছে স্পষ্টভাবে আমার নিদর্শনগুলো বর্ণনা করতে পারে। অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা পথহারা করেছেন আর যাকে ইচ্ছা সঠিক পথ দেখিয়েছেন। তিনি বড়ই পরাক্রান্ত, বিজ্ঞানময়। আর অবশ্যই আমি মুসাকে আমার নিদর্শন দিয়ে পাঠিয়েছিলাম আর বলেছিলাম, তোমার জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো আর তাদেরকে আল্লাহর হুকুমে ঘটিত অতীতের ঘটনাবলী উপদেশ হিসেবে দাও। এতে প্রত্যেক পরম সহিষ্ণু ও পরম কৃতজ্ঞ ব্যক্তির জন্য অবশ্যই নিদর্শন সমূহ রয়েছে। স্মরণ করো, যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো, যখন তিনি তোমাদেরকে ফেরাউনের গোষ্ঠী থেকে রক্ষা করেছিলেন, যারা তোমাদেরকে জঘন্য রকমের শাস্তিতে পিষ্ট করেছিল, তোমাদের পুত্রদেরকে হত্যা করত আর তোমাদের নারীদেরকে জীবিত রাখত। এটা ছিল তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা কঠিন পরীক্ষা। স্মরণ করো, যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রাখো আমার শাস্তি অবশ্যই কঠিন। মুসা বলেছিল, তোমরা আর দুনিয়ার সকল লোক যদি অকৃতজ্ঞ হও তাতে আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত। তোমাদের পূর্বেকার লোকদের খবর কি তোমাদের কাছে পৌঁছেনি? নূহ, আদ, সামুদ সম্প্রদায়ের আর তাদের পরবর্তীদের? তাদের সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। রাসূলগণ তাদের কাছে স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল। তখন তারা নিজেদের মুখে হাত চেপে ধরল আর বলল, যে জিনিস দিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে তা আমরা অস্বীকার করি, আর যে বিষয়ের প্রতি তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ সেই সম্পর্কে আমরা বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে রয়েছি। তাদের রাসূলগণ বলেছিল, আল্লাহ সম্পর্কে সন্দেহ? যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা, তিনি তোমাদেরকে ডাকছেন তোমাদের অপরাধ মার্জনা করার জন্য আর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেওয়ার জন্য। তারা বলল, তুমি আমাদেরই মতো মানুষ ছাড়া কিছু নও। আমাদের পূর্বপুরুষরা যার ইবাদত করত তার থেকে আমাদেরকে তুমি বাধা দিতে চাও? তাহলে তুমি আমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ উপস্থিত করো। তাদের রাসূলগণ তাদেরকে বলেছিল, যদিও আমরা তোমাদের মতোই সাধারণ মানুষ ব্যতীত নই, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যার উপর ইচ্ছা অনুগ্রহ করেন। আল্লাহর হুকুম ছাড়া তোমাদের কাছে কোনো প্রমাণ উপস্থিত করা আমাদের কাজ নয়। মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা। আমরা আল্লাহর উপর ভরসা করব না কেন? তিনি তো আমাদের পথ দেখিয়েছেন। তোমরা আমাদেরকে যে ক্লেশই দাও না কেন, আমরা তাতে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করব। আর ভরসাকারীদের আল্লাহর উপর ভরসা করাই উচিত। কাফিরগণ তাদের রাসূলদের বলেছিল, আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে অবশ্যই অবশ্যই বের করে দেব, অথবা তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের ধর্মমতে ফিরে আসতে হবে। এমতো অবস্থায় রাসূলদের প্রতি তাদের প্রতিপালক এই মর্মে ওয়াহি করলেন যে, আমি জালিমদের অবশ্যই অবশ্যই ধ্বংস করব, আর তাদের পরে তোমাদের উপর অবশ্যই অবশ্যই জমিনে পুনর্বাসিত করব। এই সংবাদ তাদের জন্য যারা আমার সামনে এসে দাঁড়ানোর ভয় রাখে আর আমার শাস্তির ভয় দেখানোতে শঙ্কিত হয়। তারা চূড়ান্ত বিজয়ের ফয়সালা কামনা করেছিল, কিন্তু প্রত্যেক উদ্ধত সীমালঙ্ঘনকারী ব্যর্থ হয়ে গেল। এদের জন্য পরবর্তীতে আছে জাহান্নাম, আর এদেরকে পান করানো হবে গলিত পুজ। সে তা খুব কষ্ট করে গিলতে চেষ্টা করবে, আর খুব কমই তা গিলতে পারবে। মৃত্যু যন্ত্রণা তার কাছে চতুর্দিক থেকে আসবে, কিন্তু সে মরবে না। এরপর তার জন্য থাকবে এক কঠিন আযাব। যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের আমলের দৃষ্টান্ত হল সেই ছাইয়ের মতো যা ঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে উড়িয়ে নিয়ে যায়। নিজেদের উপার্জনের কিছুই তারা কাজে লাগাতে পারে না। এটাই ঘোর গুমরাহি। তুমি কি দেখো না যে আল্লাহ যথাযথ নিয়ম সহ আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন? তিনি চাইলে তোমাদেরকে সরিয়ে দেবেন আর এক নতুন সৃষ্টি নিয়ে আসবেন। এটা আল্লাহর জন্য কঠিন কিছু নয়। তারা সকলে আল্লাহর নিকট উপস্থিত হবে। তখন যারা অহংকার করেছিল তাদেরকে দুর্বলেরা বলবে, আমরা তো তোমাদেরই অনুসারী ছিলাম, কাজেই এখন আল্লাহর শাস্তির কোনো কিছু আমাদের থেকে তোমরা কি দূর করতে পারো? তারা বলবে, আল্লাহ আমাদের সৎপথে পরিচালিত করলে আমরাও অবশ্যই তোমাদের সৎপথ দেখাতাম। এখন আমরা ধৈর্যহারা হই কিংবা ধৈর্য ধারণ করি, দুটোই আমাদের জন্য সমান, আমাদের কোনো নিষ্কৃতি নেই। বিচার ফয়সালা সম্পন্ন হলে শয়তান বলবে, আল্লাহ তোমাদের জন্য যে ওয়াদা করেছিলেন তা ছিল সত্য ওয়াদা, আর আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি তা খেলাপ করেছি। তোমাদের উপর আমার কোনোই প্রভাব ছিল না। আমি শুধুমাত্র তোমাদেরকে আহ্বান জানিয়েছিলাম আর তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। কাজেই তোমরা আমাকে তিরস্কার করো না, বরং নিজেদেরই তিরস্কার করো। এখানে না আমি তোমাদের ফরিয়াদ শুনতে পারি, না তোমরা আমার ফরিয়াদ শুনতে পারো। ইতোপূর্বে তোমরা যে আমাকে আল্লাহর শরিক করেছিলে তা আমি অস্বীকার করছি। জালিমদের জন্য আছে ভয়াবহ শাস্তি।
যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদেরকে জান্নাতে দাখিল করা হবে, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত। সেখানে তারা তাদের প্রতিপালকের অনুমতিক্রমে চিরকাল থাকবে। সেখানে তাদেরকে শান্তির বার্তা দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। তুমি কি দেখো না কিভাবে আল্লাহ দৃষ্টান্ত উপস্থাপন করেন? উৎকৃষ্ট বাক্যের তুলনা উৎকৃষ্ট গাছের ন্যায়, যার মূল সুদৃঢ়ভাবে স্থাপিত আর যার শাখা প্রশাখা আসমান পানে বিস্তৃত। তার প্রতিপালকের হুকুমে তা সব সময় ফলদান করে। মানুষদের জন্য আল্লাহ দৃষ্টান্ত বর্ণনা করেন যাতে তারা শিক্ষা গ্রহণ করে। মন্দ বাক্য মন্দ বৃক্ষের সঙ্গে তুলনীয়। ভূপৃষ্ঠের উপরিভাগেই যাকে মূল থেকে উপড়ে ফেলা হয়েছে তার কোনো স্থায়িত্ব নেই। যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ সুপ্রতিষ্ঠিত বাণীর অবলম্বনে দুনিয়ার জীবন ও আখেরাতে প্রতিষ্ঠিত রাখবেন, আর জালিমদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন। তিনি যা ইচ্ছা তাই করেন। তুমি কি তাদের ব্যাপারে চিন্তা করো না যারা আল্লাহর অনুগ্রহের বিনিময়ে অকৃতজ্ঞতার নীতি অবলম্বন করে আর তাদের জাতিকে ধ্বংসের দিকে নামিয়ে নিয়ে আসে? জাহান্নাম, তাতে তারা প্রবেশ করবে। বসবাসের জন্য এই জায়গা কতই না নিকৃষ্ট। আর তারা আল্লাহর সমকক্ষ স্থির করে তার পথ থেকে বিপদগামী করার উদ্দেশ্যে। বলো, ভোগ করে নাও, শেষ পর্যন্ত জাহান্নামেই তোমাদেরকে ফিরে যেতে হবে।